এই chosorhati gangarpar পাড়ে একটা খুব সুন্দর বৈশিষ্ট্য, সেটা হলো এক সাইডে কিন্তু ganga আর এক সাইডে কিন্তু ধান ক্ষেত। তো এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডে ক্যামেরা করলে কিন্তু এটা ganga, আর যদি এই সাইডে ক্যামেরা করে দেখাই তাহলে এটা কিন্তু ধান ক্ষেত আছে, ঠিক আছে।
bike স্ট্যান্ড করে এখানে gangarpar পাড়ে কিছুক্ষণ ফিলিং নেওয়ার পর মনে হলো এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াই বেটার হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ অনেকদিন পর বেরিয়ে পড়লাম গ্রাম্য পরিবেশের এক নতুন জায়গার উদ্দেশ্যে, আর সেই জায়গাটার নাম হচ্ছে chosorhati, এক গঙ্গার ঘাট। তো আমি একবারই গেছিলাম বহুদিন আগে, তো নতুন করে আবার যাত্রা শুরু করলাম সেখানে যাওয়ার। তো রাস্তাটা ভুল করে ফেলেছি, ঠিকানা নিয়ে আবার এখান থেকে বেরোতে হবে।
chosorhati ঘাটটা কোথায় আছে?
পারের পার বলছি, পার হবেন তো?
পার হবো না, পার হবো না, এমনি ganga.
তাহলে এমনি ganga, ওই তো, ওই আর একটা, হ্যাঁ আছে, ওই তো সামনে আপনার।
আর আরেকটা কোনো ঘাট আছে এরকম এই এই সাইডে?
হ্যাঁ, ওই সাইড আপনার। এই রাস্তা দিয়ে যাওয়া হবে কিনা সেটা বলতে পারছি না আপনার।
কাকাদের কাছ থেকে ঠিকানা নিয়ে আবার বেরিয়ে পড়লাম chosorhati ঘাটের উদ্দেশ্যে। বাট একটু ভুল করে ফেলেছিলাম, ভুল পথে চলে এসেছিলাম বলে একটু ঘুরে পথে যেতে হচ্ছে। বাট আমাদের এমন কোনো লোকসান হয়নি, তার একটাই কারণ আমরা এই গ্রামের সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশটাকে উপভোগ করছিলাম। তো চারিদিকে সুন্দর গাছপালা, চারিদিকে ঘেরা এক সুন্দর মনোরম পরিবেশ, যা আমাদের মনকে একদম সুন্দর করে তুললো। তো ফাইনালি পৌঁছে গেলাম chosorhati গ্রাম, গঙ্গার ঘাট। আর এই রাস্তাতে কিছুটা এগিয়ে গিয়ে তোমাদের দেখাবো এখানে কী কী আছে, তারপর এখানকার এই জায়গাগুলো ক্যাপচার করে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। আর এই জায়গাটা আমার ভালো লাগে তার একটাই কারণ, কারণ যখন আমি এসেছিলাম তার একদিকে গঙ্গার ঘাট আর একদিকে কিন্তু ধান ক্ষেত, তো অসাম লাগে। দেখো সামনে রাস্তায় কিছু গরুর গাড়ি যাচ্ছে, মানে টোটাল অজ পাড়াগা, মানে গ্রাম্য পরিবেশে যেগুলো হয় সেগুলো এই জায়গাটা তোমরা আসলে পেয়ে যাবে।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? The first ride চ্যানেলে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর আজ আমি যেখানে এসেছি সেটা হচ্ছে chosorhati gangarpar পাড়। তো অসাধারণ মনোরম এক পরিবেশ। আর সব থেকে বড় কথা, এই হালকা শীতের মরশুমে, মানে হালকা যখন ঠান্ডাটা পড়ে কি হয়, যদি তোমরা কোনো gangarpar পাড় বা কোনো গ্রামের রাস্তাতে যারা বাইক রাইড করতে ভালোবাসে, যারা যাও, তাদের ক্ষেত্রে দেখা যায় একটা আলাদাই ফিলিং, একটা আলাদাই সৌন্দর্য, একটা আলাদাই মানে মনের মধ্যে একটা অসাধারণ মাদকতা সৃষ্টি হয়। তো এখন আমি এসেছি chosorhati গ্রামের একটা ভালো জায়গায় গঙ্গার পাড়ে। তো টোটাল গঙ্গার পাড়টা আমি তোমাদের ক্যাপচার করে দেখাবো কি কি আছে কি কি নেই। ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? চলো। এই chosorhati গঙ্গার পাড়ে একটা খুব সুন্দর বৈশিষ্ট্য, সেটা হলো এক সাইডে কিন্তু ganga আর এক সাইডে কিন্তু ধান ক্ষেত। তো এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডে ক্যামেরা করলে কিন্তু এটা ganga, আর যদি এই সাইডে ক্যামেরা করে দেখাই তাহলে এটা কিন্তু ধান ক্ষেত আছে, ঠিক আছে। তো এখানে চাষাবাদ হয়। আর সব থেকে বড় কথা, এই শীত শীতের মধ্যে জানো যখন হালকা হালকা ঠান্ডাটা পড়ছে বা হালকা পুরো টোটাল ঠান্ডা পড়ে যাবে, তো এইসব জায়গায় ঘোরার একটা মজাই আলাদা কিন্তু। তো চলো chosorhati একদম গঙ্গার পাড়ে গিয়ে তোমাদের টোটাল ক্যাপচার ক্যামেরা করে দেখাবো। বাট রাস্তাগুলো কিন্তু হেভি, এখানকার রাস্তাটা দারুণ লাগে আমার। দুই দিকে একদিকে gangarpar পাড়, একদিকে ধান ক্ষেত, আর মধ্যেখানে রাস্তা, দারুণ, অসাধারণ অসাধারণ। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।
এই হচ্ছে chosorhati gangarpar, এই হচ্ছে ganga যেটা বলছিলাম, আর তার উল্টো দিকে আছে এখানে বিভিন্ন শাকসবজি চাষাবাদ করা হয়। তো এই হচ্ছে মনোরম পরিবেশ মানে। আর এখানে একটা বড় টাওয়ার আছে যেটা দেখতে পাচ্ছ একদম ওখান থেকে একদম ganga অবধি, মানে দারুণ করে সাজানো হয়েছে জায়গাটাকে। অসাম একটা জায়গা, পুরো গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছ একদম। chosorhati gangarpar পাড়ে আসলে তোমরা দেখতে পাবে একটা খুব সুন্দর একটা সাদা রঙের মন্দির। তো অসাম লাগবে এখানে এসে, মন ভরে ভক্তি দিয়ে একদম প্রণাম প্রণাম করে আমি আবার বেরিয়ে পড়লাম এই ঘাটের টোটাল ক্যাপচার করার জন্য। তো এইটা হচ্ছে মেন ঘাট chosorhati, যারা সবাই ঘুরতে আসে তারা এই ঘাটেই বসে বিশ্রাম নেয় এখানে।
তো বন্ধুরা, বেশিরভাগ ভিডিওয়ে যারা chosorhati ঘাটের ব্লগ বানায় তারা কিন্তু বেশিরভাগ ওই ঘাটটারই ফেস ক্যাপচার করে, ঠিক আছে। তো একটু আগে যে ঘাটটা দেখালাম আমি মন্দিরের পাশ থেকে যে ঘাটটা গেছে, তো ওখানে বেশিরভাগ আড্ডা ফাড্ডা মারে, কিন্তু এটাও কিন্তু chosorhati র আরেকটা ঘাট। তো চারিদিক ঘুরে দেখা একদম গ্রাম্য পরিবেশ চারিদিকে, আর এই পিছনে ganga. তো এরকম ডিটেলস আমি দেখো যে কটা ভিডিও ফিডিও বানিয়েছি, টোটাল আমার bike এর মধ্যে ক্যামেরা স্ট্যান্ড থাকে, আর ওখান থেকেই টোটাল vlog ফ্লগ যারা মানে যেসব ভিডিওগুলো বানাই, তো ওখান থেকেই বেশিরভাগ ভিডিও থাকে আমার। তো আমি নিজে আমি নিজে খুব কম দেখাই এই কারণে, কারণ আমার সেরকম প্রয়োজন পড়ে না। বাট কিছু কিছু জায়গা আছে এমন এমন যেখানে নিজেকে না দেখালে বা নিজে না বললে সেটা অতটা ভাল লাগে না দেখতে, বা ওটা অতটা খাপ খায় না। তো তার জন্য আজ একটুখানি নিজেকে বেশি পরিমাণে শো করছি। তো এটা হচ্ছে chosorhati র অন্য একটা ঘাট, তো ওই ঘাটটা তো আমি পেরিয়ে এসেছি। আর গ্রামের গ্রাম্য পরিবেশে একটা জিনিস সব থেকে বেটার লাগে যেটা তোমাদের আমি জানাতে চাই, এই পাট মানে একটা আলাদাই মনোরম, যেটা আমরা সবসময় ভাবি যে এরকম কিছু পরিবেশ বা এই শীত পড়ছে মানে হালকা হালকা ঠান্ডা পড়ছে, এরকম কিছু পরিবেশ যখন আমরা যাই এই গ্রাম্য পরিবেশে, এরকম কিছু ধান ক্ষেত বা এরকম কিছু পাটের চাষ যেখানে হয় বা পাট থাকে, আর এই পিছনে ganga, এরকম একটা মনোরম পরিবেশে ঘোরার একটা মজাই আলাদা। চলো আরো সামনে দেখি কি কি আছে।
bike স্ট্যান্ড করে এখানে gangarpar পাড়ে কিছুক্ষণ ফিলিং নেওয়ার পর মনে হলো এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াই বেটার হবে। তার একটাই কারণ, কারণ এখন শীতকাল, আর শীতকালে খুব তাড়াতাড়ি বিকাল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। তো এখন চারটে পৌনে পৌনে পাঁচটা বেজে গেছিলো, তো এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর জানি না ভিডিওটা কেমন হচ্ছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমরা কমেন্ট করে জানাইও। আর আমি জানি তোমাদের কীরকম ভিডিও পছন্দ করো, তোমরা ভৌতিক ভিডিও, ভৌতিক স্থানে তোমরা ভিডিওগুলো বেশি পছন্দ করো। তো আমি ট্রাই করবো সেরকম কিছু স্থানে গিয়ে সেরকম ভিডিও ক্যাপচার করা। ততক্ষণে বাই, সবাই ভালো থেকো।